দুম করে সাইজেন এতে ইয়েন দিয়ে আইয়ে এনে গুছি মারি ঘরে ঢুকে। তখন আই কইছে কিরে সেলিম ভাই আমারে হবে ফোন দিলেন, এখন আপনি ইয়েন কিনে আইলেন। এতে দুম করে আরে ক আই যাই ওই ভাই ও ভাই কিলে জানে ক সেলিমের কাছে।
রাতের কটা বাজে?
রাতের বারোটা। ডাইরেক্ট ইয়েন তুন হাউজে তুন তারে হোলের উপরে নিধন এক লাখ বিশ হাজার টাকা।
নিয়ন্ত্রণ হলো উপর নিয়ে দিবে এক লাখ বিশ হাজার কন্ট্রাক্ট।
হ্যাঁ,
এটা কারা করছে?
এটা নেতারা করছে।
না,
বলালে স্যার হে লোকেরে দেখি যে মানে এখানে সেলিম রে। তো জিগেলাম আমনে আঙ্গবাইয়ের কিনলে আসেন, আঙ্গবাই কোনো রাস্তার লগে নয়, কোনো আপনার আঙ্গ কোনো আপনার লগে আঙ্গুলো কোনো লিয়ে নাই দিয়ে নাই কিছু নাই, আপনারা আপনাকে বাজছে আমরা আঙ্গ বাজছে, তাহলে আপনার আঙ্গ বাজ কি করি আইলেন? হ্যাঁ তারে বলছে যে কি মানে ওই আঙ্গ ফাঁসের এই কিনে দিয়ে বাইক গেছে, হ্যাঁ হ্যাঁ তার নামও সেলিম, সেলিমের কাছে আসছে। তাকে সেলিমের কাছে আইলে আমনে আঙ্গ ভাই তা আইসেন, আঙ্গ ভাই তো আমরা কোনোদিন আইয়েন না, আয় দেখি না, আর আর ইয়েতে আয় দেখি না হ্যাঁ তারে কোনোদিন আঙ্গ ভাই এরকম আইতে রাত ব্রেক কারো বাদ কেউ আইতে হইলে একটু কথাবার্তা কইতো আইতে হইব। আর আমনে বাদ কে জাগন আছেন নি বা তোরা কে আসত এরা আয় সেলিমে গো বাদ যামু কোনান দিয়ে যেতাম না, কোনো আবাস টাবাজ নাই।
কোনো আওয়াজ টাওয়াজ নেই।
তো হেতারা এই কথা জিজ্ঞেস এত কাঁ সেলিমের কাছে, আর আপনি সেলিমের কাছে মোটো যান না, আপনি আঙ্গ ভাই তো আইসেন কিল্লে আইসেন কি আসে বিষয় আপনি সত্যি কথা কোন।
পরে
তাছাড়া কেলে কোন বেড়ারে হয়েছে কোনানে হয়েছে আমি এটাও জানি না। বেড়া বলে ডগি দিয়ে তাকে বাজ্জার আবার হাতের আঞ্চালের কাছে ফোন দিছে, আর বাইরের কাছে ইয়ের
আর ভাবি ফাঁসি দিয়ে দিয়ে আসিল, ঠিক আছে। এতে হঠাৎ করে তারা দেখছে যে মানে এটা ঘরের ভিতরে নেমে নেমে লাড়ি জ্বলে, বুঝলেন। লাড়ি জ্বলার পরে এতে গতম বাড়ি যার তো আর ভাই দুই হাজার ধরি লিখে নিয়ে দুই ধরি আর আর বলা লিছে দে শিবন ওট ওট এ এতে গতম বেড়াকে বাড়ি যার ওর যায় সাজন হাতে আজ আজ হাতে চিনছি এই বাড়ি যার দুই হাজার
হাতার তো চোখ তোরা।
দাদা প্রথম দিচ্ছে কিন্তু উনি দিচ্ছে
না দোছে আর ভাই ভাই ধরি মানে
জসিম নিয়ে দিচ্ছে।
তাকে বাচ্চা যত লোক ইয়ে কয় বলে হাই জায়গা দিছে, তো হাই জায়গা দিলে আর ঘরে দরজা খোলা থাকলে না তাল করে না যে তোরা কইতে বলে আর ঘরে তোরা লোক যা দইছ, তাহলে যে একজনও কইতে তো তোরা হাতে দি কন্দা কে বা কারা তোকে কাছে আইছে, তোকে কাছে ফোন দিছে, তোরা তোরা অস্বীকার করে ধর তোর কাছে কোনো ফোন দে নয়।
একটু
তারা ডাইরেক্ট প্রশাসনের দমক আমারে দিই, আমার কথা বলতে সুযোগ দেন না। এই সাংবাদিক যারা পরিচয় দিতে যে দুজন
কে কে কে
এই নামটা আমি হ্যাঁ নাম শুনছি, হ্যাঁ না কারণ বিজ্ঞানী অন্য মানে
নাম তখন জিজ্ঞান না।
আচ্ছা, দেখতে কে কিরকম?
আমি এখানে কথা বলুন যে দেখতে একদম লম্বা করে মোটা স্বাস্থ্য।
হ্যাঁ।
ডাইরেক্ট ইয়েন তুন হাউজে তুন তারে হোলের উপরে নিধন এক লাখ বিশ হাজার টাকা।
ইয়ান্তর হলো উপর নিয়ে দিবে এক লাখ বিশ হাজার টাকা কন্ট্রাক্ট, এটা কারা করছে?
হ্যাঁ, এটা নেতারা করছে।
না, হুম হুম
ধরছি তো আমি, মানে লোকটারে ধরছি আমি এই গুদ্দুয়ার থেকে, ঠিক আছে নি।
হুম হুম
এখন ধরার পরে ফাট করে মনে করেন কি আলগি বাজার তো হেতারা এই গ্রুপ চলিয়াছে। ধরেন আইন উলোক চেয়ারম্যানের নাতি, হেতারা ব্যাগে জানে, হেতারা সবাই জানে। তো হেতারা চিন্তা করছে যে সকালবেলা যদি জানা জানি হয়, সকালবেলা রাতে যদি আসামিটা এই বাড়ির উপর রাখি তাহলে বিশাল আকারে জামিল হইবে। এখন আসামিরা এখানে রাখি, ওই আসামির বাইর কাছে আড়াইছে রোডের উপরে, আসামির বাইক কিন্তু ইয়ে ইয়ে নিবেল নাই, ঠিক আছে নি, ওইখানে আড়াইছে আড়াই। হেতারা আসামি হলো সেলিম,
আসামি কে? কার, সে কার ছেলে?
হেতার বাপের নাম জানি না, হেতার বাইলেই গিয়া এই ভাই এই ভাই বিল্ডিং করছে দেন রোডের লগে দিয়ে একটা মালিক।
হ্যাঁ,
তো এটা টে হয়েছে আছে। এখন এতে দুম করি এনে জায়গা নেতারে কইছে হেতে নেতা কিসা দিব দিব কইছে, নেতাই হারাইছে লোকে গিয়ে হেতার বাইর কাছে, হেতার বাইর কাছে হারাই বাজার তো নেতারা স্টাম্প স্টাম্প আনাইছে, ঠিক আছে নি।
আচ্ছা,
আনা হিয়ানে স্টাম্প টেস্টাম্প করছে করি হিয়ান তো একজনে আরেক অর্ধে এতার আঙ্গ মা হালাই লই যাইয়ে, ঠিক আছে নি, আঙ্গ মারফতে লই যাই।
হ্যাঁ লোক হ্যাঁ
তো এটার উপরে আমি করলাম যে কোন কথার উপরে লই যান, কত যা হইব সকালে, ঠিক আছে নি।
হ্যাঁ সকালে, আচ্ছা, হ্যাঁ
সেই টাইমে কিন্তু আজান দে, ফজরে আজান দে। হ্যাঁ, তখন হেতারে ইয়ন্তন সিঙ্গেলে একজনে বলাই লই গেছে, লই যাবার পরে আর হেতারা হ্যাঁ না আঙ্গুল কোনো কথা বলে না, নয় আপনারা থাকেন, নয় আসামি আমার কাছে আছে, নইলে আমি এই পর্যায়ে করছি।
আচ্ছা
পোলের উপরে গেছি আর আমি শুনতেছি যে এক লাখ বিশ হাজার টাকা তারা লই এটা তারা হার করে দিয়ে তোমরা বেড়ি রাখবে না বেড়ি বাই তুমি দুয়ে দিবে, এটা তঙ্গ ব্যাপার।
আরেক জায়গায়।
আরেক জায়গায় সেলিমের বাড়ি তো এটা,
হ্যাঁ, এখানে তো কোনো কিছু নেই।
এখানে কিছু হয়নি, ঠিক আছে, হয়েছে যেখানে সেখানে তো হয়েছে।
ওখানে আমরা পেছন যাই নাই তো, লোক মারফত অনেক, তবু অনেক কথাই শুনতে পারি, কিন্তু ওনার
আঙ্কেল,
কি কি শুনছেন আঙ্কেল?
সরকারেরও আর তারা ওইটা হচ্ছে সামাজিক প্রক্রিয়ার কথা, কারণ আমরা ওইখানে মাথা ঘামাবার বিষয়টা আমরা নিয়ে না, জানার দরকার নেই।
আমরা মূলত
ওটা ওটা সমাজ হচ্ছে আরেকটা
না, এখন আমরা তার বিরুদ্ধে একটা অভিযোগ, তার বিরুদ্ধে একটা অভিযোগ, গুরুতর অভিযোগ।
আপনার কি ভাড়াটিয়া না বোন? সেলিমের বোন, আপন বোন।
না, ওর ভুল
আর এটা
ওটা ভাই আপন
আপন ভাই সেলিমের। সেলিমের বাবার নাম কি?
বাবা নাই, বাবা নাই, বাবা মা কেউ নেই।
বাবার নাম কি? বাবার নাম কি?
আব্দুল রশিদ।
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
ও বাড়ি কি রশিদ মিয়ারই না সেলিম নতুন করে করছে?
না না, আমরা বাড়ি আছে তো কবিরা।
এরা মরে গেছে, মুরব্বী মরে গেছে অনেক আগে। এরা তিন ভাই, তিন ভাই করছে,
ও এরা তিন ভাই। আর বোন কি ভাইয়ের লগে থাকে?
না ভাই, একদম নেই।
একজন বাইরে আছে।
না দেখেন, তার বিরুদ্ধে একটা বড় ধরনের একটা অভিযোগ আসছে, আমরা আসছি তার সাথে কথা বলার জন্য, তার কাছে জানবো যে সত্য মিথ্যা কি। কিন্তু সে এখান দিয়ে মোটর সাইকেলটা সার্ভিস রাইখা সে ফালা চলে গেছে, তো এটা ভালো করছে।
দর্শক, গতকাল রাতে চরআলগী জসিমদের বাড়িতে যে ঘটনাটি ঘটে, সেই ঘটনায় অভিযুক্ত সেলিমের বাড়িতে এসেছি আমরা তার কাছ থেকে সত্যতা জানতে। কিন্তু সে আমাদেরকে দেখে তার চলন্ত মোটরসাইকেলটা বন্ধ করে চাবি থুয়ে সে ঘরের পেছন দিয়ে চলে যায়। আমরা এমনটি দেখেছি, কিন্তু তার সাথে যে বক্তব্য নেয়ার বিষয়ে আমরা তার সাথে কথা বলতে পারিনি।